হ্যালো লিসেনার্স, শুনছেন ভূতের গল্প। এটি একটি গল্প মাত্র। তো প্রথমেই শুরু করছি একটি শ্মশানঘাটের ঘটনা দিয়ে। তো বেশি কথা বাড়াবো না, আজকে ঘটনাটি শুরু করব শ্মশানঘাট নিয়ে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। গ্রাম বাংলার এক প্রত্যন্ত গ্রাম ধুলিডাঙ্গা। চারপাশে সবুজ ধানক্ষেত, মাঝে মাঝে কাঁচা রাস্তা আর নদী ধারে সেই কুখ্যাত বটতলা শ্মশানঘাট। দিনের বেলাতেই জায়গাটা জনমানব শূন্য, আর রাত হলেই ওখানে কুকুরও পাও রাখে না। গ্রামের প্রবীণরা বলে সেই শ্মশানঘাটে রাত 12টার পরে আগুন জ্বলে, কিন্তু কাউকে চিতা দিতে দেখা যায় না। অনেকের বিশ্বাস শত বছর আগে কোনো অভিশপ্ত আত্মা ওখানে বন্দী হয়ে আছে। তবে সত্যি ঘটনা শুরু হয় তখন, যখন শহর থেকে সদ্য চাকরিচ্যুত তরুণ রঞ্জয় গ্রামে ফিরে আসে। হতাশ, একাকী এক নিজের জায়গায় নিজেকে নতুন করে খুঁজতে চায়। সে থাকতে শুরু করে পৈতৃক ভিটায়, তার ঠাকুরদার পুরনো বাড়িতে, যা অনেক বছর খালি ছিল। প্রথম কয়েকদিন ভালোই কাটছিল, কিন্তু এক রাতে প্রায় 11:45টার নাগাদ তার জানালার বাইরে থেকে ভেসে আসে গলায় সেদা সেদা হাসির আওয়াজ। শহরে বড় হওয়া রঞ্জয় এইসব বিশ্বাস করার কথা নয়, তবুও অদ্ভুত এক কৌতূহলে সে জানালা দিয়ে বাইরে তাকায়। দূরে নদীর দিকে তাকিয়ে সে দেখে শ্মশানঘাটের দিকে থেকে হালকা লালচে আলো জ্বলছে, কেমন যেন চিতার আগুনের মতো। অথচ গ্রামে তো কারো মৃত্যু হয়নি। সে ভাবে হয়তো কেউ পুরনো কাহিনী মনে করিয়ে দিতে মশকরা করছে। পরের দিন সকালে বাজারে গিয়ে সে এসব বিষয় নিয়ে জানতে চাইলে সবাই চুপ মেরে যায়। একজন বৃদ্ধ চুপিসারে বলে, বাবু, ওইদিকে একা যাইও না, কারা যেন ডাকে, গলায় যেন সোনার শিকল পরিয়ে টানে। রঞ্জয় বিষয়টিকে উড়িয়ে দেয়, হাসি মশকরা করে, কিন্তু মনে এক ধরনের অস্থিরতা কাজ করে। সে সিদ্ধান্ত নেয় সব জল্পনা কল্পনা ভুল প্রমাণ করে সে এক রাত গিয়ে বসবে শ্মশানঘাটে। যেদিন পূর্ণিমা, সেদিন রাতের জন্য সে তৈরি হয়। রাতে সে হাতে টর্চ, একটি নোটবুক, ক্যামেরা আর রেকর্ডার নিয়ে পৌঁছায় বটতলা শ্মশানঘাটে। জায়গাটা তখন থমথমে, গা ছমছমে বাতাস বইছে আর নদীর হালকা ঢেউয়ের শব্দ। সে একটা উঁচু জায়গায় বসে, ক্যামেরা সেট করে, নোট নিতে শুরু করে। ঘন্টাখানেক কিছুই হয় না। হঠাৎ ঘড়ির কাঁটা ঠিক 12টার পৌঁছানো মাত্রই পাশের বটগাছটা যেন জীবিত হয়ে ওঠে। পাতার মাঝে থেকে নেমে আসে সাদা ধবধবে কাপড় পরা একজন বুড়ো লোক। চোখ জ্বলজ্বল করছে লাল হয়ে, মুখে ঠাট্টা হাসি, চোখ দুটো বড় বড় হয়ে আছে। রঞ্জয়ের গাও শিরে ওঠে। সে ভাবতে পারে না কি করবে। লোকটা এগিয়ে এসে বলে, তুই কি মরার জন্য এসেছিস নাকি আমাকে মুক্তি দিতে?
রঞ্জয় তখন স্থির হয়ে বসে আছে, কথা বলতে পারে না। লোকটা বলে, আজ থেকে ঠিক 100 বছর আগে এইখানে আমাকে জ্যান্ত পুড়িয়ে দেওয়া হয়েছিল। পাপ ছিল আমার, কিন্তু মুক্তিও চেয়েছিলাম, কেউ দেয়নি। এখন আমার মুক্তির জন্য একজন চাই, জীবিত এক আত্মা। রঞ্জয় বুঝতে পারে সে কোনো সাধারণ ভূতের মুখোমুখি হয়নি, এটা এক পিশাচ, যাকে অভিশপ্ত আত্মা বলে। সে দৌড়ে পালাতে চায়, কিন্তু পা যেন শক্ত মাটিতে গেঁথে গেছে। লোকটা তখন মন্ত্র পড়ার মতো গুনগুন করতে থাকে। চারপাশে বাতাস ভারী হয়ে ওঠে। তার ক্যামেরার লেন্স ফেটে যায়, রেকর্ডার বিকল হয়ে পড়ে। ঠিক তখনই ঝড় ওঠে। বটগাছের সব পাতা ঝরে যায় এক নিমিষেই। নদীর ওপারে যেন অদৃশ্যভাবে কেউ বাঁশি বাজায়। সেই আওয়াজে পিশাচ থমকে যায়। সে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে, না, সময় হয়নি এখনো। এক প্রবল আলো ছড়িয়ে পড়ে নদীর ধারে। রঞ্জয় জ্ঞান হারায়। পরের দিন ভোরে তাকে গ্রামের লোকজন উদ্ধার করে। সে কিছুই মনে রাখতে পারে না স্পষ্টভাবে, শুধু মনে পড়ে লাল চোখ আর গলার গরম নিঃশ্বাস। এরপর রঞ্জয় সেই গ্রাম ছেড়ে শহরে ফিরে আসে। তবে সে এক জিনিস বোঝে, কিছুকে অবিশ্বাস করার আগে জানতে হয়, খুঁজতে হয়। আর বটতলা শ্মশানঘাট আজও আগের মতোই আছে। রাত 12টায় কখনো কখনো লাল আগুন জ্বলে ওঠে, আবারও নিভে যায়। ধন্যবাদ সবাইকে গল্পটি শোনার জন্য। চলে যাচ্ছি আমরা আমাদের পরবর্তী গল্পে। গল্পটি মাঝির সাথে ঘটে যাওয়া একটি গল্প। তো চলুন শুরু করি। বাংলার এক অজপল্লী। গ্রামটা নদীর কোল ঘেঁষে, আর মাঝখানে বয়ে চলেছে বিশাল পাটডাঙ্গা নদী রূপসা। দিনের বেলায় নদীটা শান্ত, কিন্তু রাত হলেই তার স্বভাব বদলে যায়। ঢেউয়ের শব্দে মনে হয় কেউ যেন হাহাকার করছে। এই নদীতে একমাত্র মাঝি ছিল হরিপদ। বয়স 50 ছুঁই ছুঁই। জীবন কেটেছে এই নদীতেই। ছোট একটা নৌকা, তাতে করেই যাত্রী পারাপার করে। কিন্তু একটা নিয়ম হরিপদের ছিল, সূর্য ডোবার পরে সে আর নদীতে নামে না। কারণ পুরনো লোককথা বলে, রূপসার মাঝ নদীতে রাত 12টার সময় এক কালো আরোহী উঠে পড়ে নৌকায়। সে মানুষ নয়, সে এক দুঃখী আত্মা, যাকে বৃষ্টির রাতে কোনো এক বিশ্বাসঘাতক মাঝি মাঝ নদীতে ডুবিয়ে দিয়েছিল। হরিপদ এইসব কথা বিশ্বাস করত না এক সময়। কিন্তু আজ থেকে 5 বছর আগে এক রাতে সে নিজেই সেই আতঙ্কে মুখোমুখি হয়েছিল। সেদিন ছিল আশ্বিন মাসের একটা ভরপুর পূর্ণিমা। হঠাৎ সন্ধ্যার সময় একজোড়া লোক আসে। শহরের পোশাক, গলায় চাদর। তারা বলে, একটু তাড়াতাড়ি পার করে দিন মাঝি মশাই, খুব জরুরি।
হরিপদ প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু তারা মোটা টাকা দিতে চায়। লোভে পড়ে নৌকা ছাড়ে হরিপদ। নদীর মাঝখানে পৌঁছাতে বাতাস বদলে যায়, ঢেউয়ের ছন্দটা অস্বাভাবিক হয়ে ওঠে। হরিপদ বুঝতে পারে কিছু ঠিক নেই। হঠাৎ এক সময় দুই যাত্রী চুপসে যায়। তারা নাকি কিছুকে দেখতে পাচ্ছে নদীর পাড়ে। হরিপদ তাকায়, দেখে একা একটা লম্বা কালো অবয়ব দাঁড়িয়ে। তার মুখ দেখা যায় না, হাতও নেই, কিন্তু সারা শরীর থেকে ঠান্ডা হাওয়া এসে লাগছে। হঠাৎ সেই ছায়ামূর্তি নদীর উপর দিয়ে যেন ভেসে আসে, নৌকার ঠিক সামনে উঠে পড়ে। হরিপদের শরীর অবশ হয়ে আসে, চোখে অন্ধকার দেখে। যাত্রী দুজন চিৎকার করে ওঠে, কিন্তু কোনো আওয়াজ যেন বেরোয় না। তখন হঠাৎ সেই ছায়ামূর্তি বলে ওঠে, আজ আমার 5 বছর পূর্ণ হলো মাঝি, এবার তোমার পালা। হরিপদ বোঝে ওটাই সেই কালো আরোহী যে প্রতিশোধ নিতে আসে। সে তখন দোলে ওঠে ভয় আর বাঁচার আকুলতায়। কিন্তু মনে পড়ে তার বাবার শেখানো একটা মন্ত্র, নদীর দেবীর স্তব্ধ। চোখ বন্ধ করে সে মন্ত্র পড়তে থাকে। ছায়া ক্রমশ ঘোলাটে হতে থাকে, বাতাস থেমে যায়। ছায়া চিৎকার করে বলে, তুই মুক্তি দিতে পারছিস না আমাকে, কিন্তু পালাতেও পারবি না। অবশেষে ছায়াটি এক তীব্র ঝাপটায় হাওয়ার মতো মিলিয়ে যায়। যাত্রী দুজন জ্ঞান হারিয়ে ফেলে, আর হরিপদ কোনো মতো নৌকা টেনে নদীর পাড়ে আনে। সেই ঘটনার পর হরিপদ আর কখনোই রাতের নদীতে নামে না। শহরের লোক তাকে এখন পাগল ভাবে। কেউ কেউ আবার গল্প বানিয়ে বলে সে ভূত দেখেছে। কিন্তু গ্রামের কেউ আর তাকে নিয়ে হাসে না, কারণ আরো দুই মাঝি যারা হরিপদের পরও সেই রাতে নৌকা নামিয়েছিল, তারা আর ফিরে আসেনি। তাদের নৌকা নদীর মাঝখানে পাওয়া গিয়েছিল, ফাঁকা, ঠান্ডা আর ভিজে কাপড় ভর্তি। আর তখন থেকেই কালো আরোহীর কথা লোকমুখে ছড়িয়ে পড়ে। কেউ কেউ বলে পূর্ণিমার রাতে রূপসা নদীর উপর দিয়ে হালকা হাওয়া এলে নদীর গুইসি ডাঙ্গার দড়ি নিজে নিজেই খুলে যায়, যেন কেউ নামছে আবার। ধন্যবাদ সবাইকে গল্পটি শোনার জন্য। চলে যাচ্ছি আমরা আমাদের পরবর্তী ঘটনায়। ঘটনাটি একটি বাংলো বাড়ি নিয়ে। তো ঘটনাটি অদ্ভুত, এই গল্পটি অদ্ভুত, তো আপনারা শুনতে থাকুন, মজা পাবেন। তো চলে যাচ্ছি ঘটনায়। একটি গ্রামে এক যুবক বাস করতেন, যার নাম ছিল রাহুল। সে ছিল একদম সাদাসিধে, সৎ এবং সাহসী ছেলে। শহর থেকে সদ্য গ্রামে ফিরে আসা রাহুলের কাছে গ্রামটি ছিল এক অদ্ভুত সুন্দর জায়গা, যেখানে আকাশ ছিল খোলামেলা এবং চারপাশে সবুজের রাজত্ব। তবে কিছু অজানা রহস্যও ছিল, যা গ্রামবাসীরা মনে মনে ভয় পেত। সেই রহস্যর একটি ছিল পাগলপাড়া গ্রামের এক পুরনো বাংলো বাড়ি, যেটি বহু বছর আগে ত্যাগ করা হয়েছিল। গ্রামের অনেকেই বলতো ওই বাংলোয় রাতে কিছু অদ্ভুত ঘটনা ঘটে। কিছু মানুষ গুঞ্জন করত যে বাংলোয় ভূত বাস করে। রাহুল এসব গল্পে কখনো গুরুত্ব দেয়নি, কিন্তু একদিন দুপুরবেলা যখন সে বাগানে কাজ করছিল, তার মনে হলো সে কিছু অদ্ভুত দেখতে পেয়েছে।
এক মুহূর্তের মধ্যে পুরো গ্রামটা নিশ্চুপ হয়ে গেছে বলে মনে করছেন রাহুল, যেন কিছুটা অস্বাভাবিক হয়ে গেছে। শীঘ্রই রাহুল সবার সাথে দুপুরের খাবারের জন্য জামায়াতে করতে বেরিয়ে পড়ল। হঠাৎ তার নজরে পড়ে গেল সেই পুরনো বাংলো বাড়ি। রাহুল সিদ্ধান্ত নিল দুপুরে খাওয়া শেষে একবার বাংলোতে যাবে। সবাই জানতো দুপুরের সময় সবচেয়ে বেশি শান্তি থাকে, ফলে রাহুল সেখানে যাওয়ার জন্য বেছে নিয়েছে ওই দুপুর সময়টা। খাওয়া শেষ করে রাহুল একাই ওই বাংলো বাড়ির দিকে রওনা হলো। তার পা চলতে চলতে বাংলোর কাছে পৌঁছে এক অদ্ভুত নীরবতার চারপাশে ছড়িয়েছিল। বাংলোটি দীর্ঘদিন ধরে অযত্নে পড়েছিল এবং তার দেওয়ালগুলো ভেঙে পড়েছিল। জানালা থেকে এক অদ্ভুত বাতাস আসছিল, যা খুব অস্বাভাবিক ছিল। রাহুল থমকে দাঁড়িয়ে ভাবল, এটা ঠিক নয়, এটা একদমই ঠিক নয়, এটা অস্বাভাবিক কিছু, কিছু তো একটা আছে এখানে। সে বুঝতে চাইলো, দেখতে চাইলো। সে ধীরে ধীরে বাংলোর ভেতরে প্রবেশ করলো। ভেতরে যাওয়ার পর প্রথমে কিছুই ছিল না, তবে হঠাৎ দূরে একটি কক্ষের দরজা খানিকটা খুলে গেল। রাহুলের মনে সন্দেহ ঢুকে গেল, এই তো এবার মনে হয় এখানে কিছু একটা দেখতে পারবো। কিন্তু তার আগ্রহ আরো বেড়ে গেল, সে এই কক্ষেই প্রবেশ করবে। তাই সে এই কক্ষের দিকেই এগিয়ে গেল। কক্ষের ভেতরে একটি পুরনো পালঙ্ক, কিছু বই এবং মেঝেতে পাপড়ি ছড়িয়েছিল। তবে রাহুল হঠাৎ একটা ঠান্ডা অনুভূতি পেল, যেন তার আশেপাশে কেউ আছেই। সে এক পা, দু পা, আরেক পা, দু পা রেখে ধীরে ধীরে এগিয়ে গেল। একসময় তার চোখ পড়ে গেল একটি ছোট্ট আয়নার দিকে, যেখানে সে নিজেকে দেখে হতভম্ব হয়ে গেল। আয়নায় তাকে ঠিক যেমন দেখাচ্ছিল তেমনি একটি মহিলাও দাঁড়িয়ে আছে সেই আয়নার ভেতরে। তবে সে মহিলা একদম সাদা কাপড় পরিহিত এবং তার মুখ ছিল অনেকটা ফ্যাকাশে। সেই মহিলা যেন অদৃশ্য হয়ে গেল হঠাৎ করেই, এবং রাহুল অনুভব করল তার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে সেই মহিলাটি। হঠাৎ কক্ষের বাতাস ঠান্ডা হয়ে উঠল। রাহুল অনুভব করলো যে কিছু অদ্ভুত ঘটছে আমার সাথে। তার হাত পা ঠান্ডা হয়ে কাঁপন শুরু হয়ে গেল রাহুলের। সে সাহস সঞ্চয় করে বলল, আরো বেশি সাহস জোগালো, আপনি কে? আপনি কি কিছু বলতে চান আমাকে? তখনই সেই অদ্ভুত নারী কণ্ঠে উত্তর দিল, আমি সীতারা, এই বাংলোর প্রাচীন অধিবাসী। আমি এখানে ফাঁদে পড়েছি, মুক্তি চাই। রাহুল চমকে গেল, ভয় পেয়ে গেল। আপনি কি সত্যিই ভূত? সীতারা বলল, সীতারা আসলে এখানে আমি একটা কথা বলে রাখি, সীতারাটা হচ্ছে মানে ভূত, যেটা একটি আত্মা।
তো ঘটনায় যাচ্ছে আবার। সীতারা বলল, হ্যাঁ, আমি একটি অন্ধকার দিনে এখানে মারা গিয়েছিলাম। আমি এই বাংলোর মালিকের স্ত্রী ছিলাম, কিন্তু সে আমাকে বিশ্বাসঘাতকতা করে চলে গিয়েছিল, আর আমি তাকে কখনো ক্ষমা করতে পারিনি। ফলে আমার আত্মা এখানেই বন্দী হয়ে থাকে। রাহুল মনোযোগ দিয়ে শুনল। সীতারা আরও তাকে বলল, বছরের পর বছর আমি একাকী এখানে কষ্ট পাচ্ছি। একসময় আমার স্বামী ফিরে এসে বুঝতে পারবে যে আমি তাকে ক্ষমা করেছি, তবে আমার আত্মা মুক্তি পাবে না যতক্ষণ না কেউ আমাকে সত্যিকারভাবে মুক্তি না দেয়। রাহুল খুবই মর্মাহত হলো, তবে সে সত্যিকারের সাথে বলল, আপনি নিশ্চিন্তে থাকেন, আমি আপনার সাহায্য করব। রাহুল সীতারাকে এই কথাটি বলতেছিল যে আপনি নিশ্চিন্তে থাকেন, আমি আপনাকে সাহায্য করছি। তো সীতারা ধীরে ধীরে তার মুখে একটি হালকা হাসি ফুটিয়ে বলল, তুমি কি আমার মুক্তি চাও? তবে তোমাকে আমার একমাত্র শর্ত পূর্ণ করতে হবে। তুমি এই বাংলোর মালিকের কাছে যেতে হবে এবং তাকে জানাতে হবে আমি তাকে ক্ষমা করেছি। মানে সীতারা সেই রাহুলকে বলছে, তুমি আমার মানে সীতারার হাজব্যান্ডের কাছে যেতে হবে, গিয়ে বলতে হবে। তো যাই হোক, তারপরে যাই। রাহুল সীতারার কথাগুলি মন দিয়ে শোনে এবং ঠিক করে নেয় যে সেই কাজটি করবে। সীতারা তার দিকে আশাবাদী দৃষ্টিতে তাকিয়ে বলল, তুমি যদি সফল হও তবে আমার আত্মা শান্তি পাবে এবং আমি তোমাকে চিরকাল কৃতজ্ঞ থাকব। রাহুল সীতারাকে সান্ত্বনা দিয়ে বাংলো থেকে বেরিয়ে আসে। সে বাংলোর মালিকের সন্ধান করে এবং সেই মালিকের খোঁজও পায় এবং মালিকের কাছে গিয়ে জানায়, আপনার স্ত্রী সীতারা বহু বছর আগে আপনাকে ক্ষমা করে দিয়েছে, তার আত্মা এখনো মুক্তি চাইছে। মালিক প্রথমে অবাক হয়ে গেল, তবে রাহুলের দৃঢ় বিশ্বাস দেখে সে একদিন সীতারার কাছে গিয়ে নিজের ভুল বুঝতে পারল। তার চোখে এক অদ্ভুত দুঃখ ছিল এবং সীতারাকে ক্ষমা করে দিতে সে প্রস্তুত হয়ে উঠল। রাহুল যখন বাংলোয় ফিরে গেল, তখন পুরো বাংলো যেন এক নতুন আলোতে ভরে উঠেছিল। সীতারা তার মুখে প্রশান্তি নিয়ে মিলিয়ে গেল এবং বাংলোর বাতাস শান্ত হয়ে গেল। রাহুল ফিরে এসে নিজের জীবনের সবচেয়ে বড় একটি রহস্য সমাধান করেছিল বলে দাবি করে। গ্রামে ফিরে এসে রাহুল আর কখনো ভূতের কথা শুনেনি। তবে সে জানতো ভর দুপুরে এক যুবক তার সাহসিকতা দিয়ে এক ভূতের আত্মাকে মুক্তি দিয়েছে, আর সেই ঘটনা আজও তার মনে রয়ে গেছে। তো আসলে সাহস করলে সবকিছুই সম্ভব। আমরা যদি সাহসিকতা দেখাই, তো সাহসের সাথে যে কোনো কিছু করলেই আমরা সামনে ভালো কিছু করতে পারবো।
তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, আমি চলে যাচ্ছি আমাদের আজকের ঘটনায়। পুরো গ্রামে আব্দুল কাকাকে সবাই চেনে সাহসী একজন মানুষ হিসেবে। বয়স 50 পেরিয়েছে, কিন্তু শরীরে এখনো পাহাড়ের মতো। একদিন বিকেলে বাজারে বসে সবাইকে চ্যালেঞ্জ করে, আজ রাতেই আমি কালো নদীতে একা গিয়ে মাছ ধরব, দেখি ভূত বলে কিছু আছে কিনা। সবাই অবাক, কারণ কালো নদী নামে পরিচিত এই নদী নিয়েই গ্রামে বহু কাহিনী আছে। পুরনো মানুষজন বলেন, একসময় এখানে এক জেলে পরিবার নৌকা ডুবে মারা যায়, আর তাদের আত্মা এখনো নদীতে ঘোরে। কেউ কেউ আবার রাতে কান্নার আওয়াজও পায়। সেই রাতেই পূর্ণিমার আলোয় সাদা হয়ে ওঠা নদীতে একা একা নৌকা নিয়ে নামলেন আব্দুল কাকা। প্রথমে সবকিছু স্বাভাবিক ছিল। জাল ফেলার সঙ্গে সঙ্গে কিছু মাছও ধরা পড়ে। কাকা মুচকি হাসেন, ভাবেন সব ভূতের গুজব। কিন্তু হঠাৎ করেই আশেপাশের বাতাস যেন ভারী হয়ে এলো। নদীর পানিতে ঢেউ নেই, তবুও নৌকাটা দুলছে অস্বাভাবিকভাবে। কাকা চারপাশে তাকান, তখনই তিনি দেখেন নদীর ওপারে এক নারী দাঁড়িয়ে আছে। তার চুল পানির ওপর লম্বা করে ঝুলছে, মুখটা দেখা যাচ্ছে না, কিন্তু অদ্ভুতভাবে সাদা কাপড়টা রক্তমাখা। আব্দুল কাকা চিৎকার করে বললেন, কে কে দাঁড়িয়ে আছো? কোনো জবাব নেই। বরং সে ধীরে ধীরে নদীর ওপর হেঁটে কাকার নৌকার দিকে আসতে লাগলো। হাঁটা নয়, যেন পানির ওপর ভেসে আসছে। কাকা তখনই ইঞ্জিন চালাতে যান, কিন্তু ইঞ্জিন কাজ করছে না। হঠাৎ করে চারিদিকে অন্ধকার হয়ে যায়। পূর্ণিমার আলোয় যেন গিলে ফেলে অজানা কিছু। তখনই সেই নারীর মুখ দেখা যায়। মুখ বলতে কিছু নেই, শুধু গভীর গর্তের মতো চোখ আর চওড়া ফাঁক হয়ে থাকা এক ফোঁটা হা করা, যার ভেতর দিয়ে কালো ধোঁয়া বের হচ্ছে। তারপর সে চিৎকার করে উঠল একটা বিকট কর্কশ গলায়। নৌকার চারিদিকে পানির ওপরে লাশের মতো ভেসে ওঠে আরো কয়েকটি সাদা ছায়া। সবাই একসঙ্গে বলে উঠল, আমরা ফিরে এসেছি, আমাদের জাল ফেরাও, আমাদের জীবন ফেরাও। কাকা আতঙ্কে চিৎকার করে নদীতে ঝাঁপ দিলেন। সাঁতরে কোনো মতো তীরে উঠে প্রাণ বাঁচালেন, কিন্তু তার মুখ থেকে শব্দ বের হচ্ছিল না। পরদিন সকালে তাকে পাওয়া যায় নদীর ধারে পড়ে থাকতে। জ্ঞান ফেরার পর শুধু একটাই কথা বলেন, ওরা আসলেই আছে, আমি দেখেছি। জাল ওদের মাছ নয়, মৃত্যুর জাল ফেলেছিলাম আমি। এরপর থেকে কেউ আরো সাহস করে না পূর্ণিমার রাতে নদীর ধারে যেতে। বলা হয় সেই রাতে নদীর বুকে অদৃশ্য জাল ভেসে থাকে, আর কেউ সেই জাল পা দিলেই সে আর ফিরতে পারে না। ধন্যবাদ সবাইকে গল্পটি শোনার জন্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।